সন্তানের কোনো প্রবলেম হলে সবার আগে মা বুঝতে পারে, কারণ সম্পর্কটা তো সবার চেয়েও দশ মাস দশ দিনের বেশি। ভুল মানুষের প্রেমে পড়া ছেলে মেয়েটাও বাঁচতে শিখে যায়, কিন্তু হাসতে ভুলে যায়। পুরুষ সবসময় তার নিজের পছন্দের মেয়েকে হারিয়ে ফেলে। সম্পর্কে জড়ানোর পর নিজের ভালো থাকাটা অন্যের উপর হয়ে যায়। মেয়েদের ব্যাপারে কিছু অজানা তথ্য। নাম্বার ওয়ান, মেয়েরা ছেলেদের চেয়ে দুঃস্বপ্ন এবং ইমোশনাল স্বপ্ন বেশি দেখে। নাম্বার দুই, কোনো মেয়ের সাথে কথা বলার সময় মেয়েরা নাম উচ্চারণ করে করে কথা বলে ওই মানুষটাকে ওই মেয়ে বেশি পছন্দ করে। নাম্বার তিন, সারা দুনিয়াতে প্রত্যেকটা জাতির মেয়েরা ছেলেদের চেয়ে বেশি বাঁচে। চার নাম্বার, মেয়েরা তাদের কাছ থেকে কেউ কোনো সমাধান চাইলে, তাদের পছন্দের জিনিস জানতে চাইলে এবং তাদের কোনো সুন্দর উপনামে ডাকলে খুব খুশি হয়। নাম্বার পাঁচ, মেয়েরা কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। নাম্বার ছয়, মেয়েরা বছরে তিরিশ থেকে চৌষট্টি বার কান্না করে আর ছেলেরা ছয় থেকে সতেরো বার। নাম্বার সাত, মেয়েরা দিন গড়ে তিনটা আর ছেলেরা ছয়টা মিথ্যা বলে। নাম্বার আট, মেয়েরা একই সাথে অনেক কাজ করতে ছেলেদের চেয়েও বেশি পারদর্শী। নাম্বার নয়, পৃথিবীর মাত্র নব্বই পার্সেন্ট মেয়ে নিজেকে সুন্দরী বলে মনে করে। নাম্বার দশ, মেয়েরা মিনিটে উনিশ বার চোখের পলক ফেলে আর ছেলেরা এগারো বার। নাম্বার এগারো, কোনো মেয়েকে কি হয়েছে জিজ্ঞাসা করলে যদি উত্তর দেয় কিছু না, তাহলে বুঝতে হবে সম্পূর্ণ উল্টা, অর্থাৎ অবশ্যই কিছু হয়েছে। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো চোখ যার ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। প্রেম শরীর খোঁজে, ভালোবাসা খোঁজে মন। প্রেম ছেড়ে গেলেও যেতে পারে না, ভালোবাসা থাকে আজীবন। অভিমান খুব খারাপ জিনিস যা দুটো হৃদয়কেই এক হতে দেয় না। জীবনের তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার ওয়ান, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার টু, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার থ্রি, যে বিশ্বাসের অমর্যাদা করে।
প্রিয় জিনিসগুলোর মূল্য সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। কাউকে নিয়ে চিন্তা করাটা ভুল নয়, কাউকে নিয়ে চিন্তা করে নিজের জীবন নষ্ট করাটা ভুল। বউ সম্মান ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। অসাধারণ নয়, খুব সাধারণ একজনকেই চান যা কাছে তার পুরো পৃথিবীর জুড়িয়ে শুধুই আমি। শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। ভালো লাগার অনেকগুলো কারণ থাকলেও ভালো না লাগার একটাই কারণ যথেষ্ট। আমি কারণ ছাড়াই যাদের আপন ভাবি তারাই প্রয়োজন ছাড়াই আমায় মনেও করে না। খুব সহজেই কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটাই দুর্বল। সত্যি কথা সব সময় তো হয়, সে আপনি হোক বা পর, মুখের উপর সত্যি কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে যাবে। কেমন করে বুঝবে কে সুখে আছে আর কে দুঃখে আছে? বর্তমান মিথ্যে হাসি আর মিথ্যে কান্নার পৃথিবীটাও ভরে গেছে। বর্তমানে অনেক সম্পর্ক এই কারণেই নষ্ট হয়ে অপরের কথা শুনে আপনজনকে সন্দেহ করে। ভালো জুতো পরে কাঁটার উপরও হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতরে কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভিতরে কাঁটা তার সাথে সম্পর্ক রাখা যায়। কিছু সময় কারো মনে চিরতরে থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটাই দূরে চলে যেতে হয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকে পড়তে হয়। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি অবশ্যই, হয়তো ক্ষতি ধরন সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রতিশোধ নেই। বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, মৃত্যুর দিনে শ্মশানে যায় পাড়ার গরিবেরা। মানুষ খুব করে যা চায় তা সেই কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছাগুলোকে কখনোই পূরণ করে না। মিথ্যেবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, ওরা হাসতে হাসতে ওই মিথ্যে বলে, কাঁদতে কাঁদতেও ওরা মিথ্যে বলে।
মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে মূল্যহীন করবার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, উপরওয়ালার লাঠিতে আজও হয় না সঠিক বিচার, দেরিতে হলেও পাবে। প্রত্যেকটা মানুষই তার ভেঙে যাওয়া সম্পর্ককে ভুলে যেতে চায়, কিন্তু পারে না। জীবন ও সময় পৃথিবীতে শেষ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। ব্যক্তির বিসর্জন দিয়ে কারো কাছে প্রিয় হওয়ার চেয়ে ব্যক্তির নিয়ে অপ্রিয় থাকাটাই ভালো।